নীলা মার্কেট মানে এখন যেন হাঁসের রাজ্য হয়ে, আপনি এখানে যেখানেই তাকাবেন সেখানে শুধু হাঁসের মাংসের দোকান বা পিঠার দোকান, এই টাইপের জিনিসগুলো হয়ে গেছে। কারণ বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এখানে হাঁসের মাংস, বিশেষ করে সাকিলার হাঁসের মাংস। কিন্তু আনফর্চুনেটলি আমরা আজকে এসে সাকিলার দোকানটা বন্ধ পেয়েছি, বিশেষ কোনো কারণ হতে পারে। তো আমরা ওইখানে যখন ব্যর্থ, তো এখানে তো আরও অনেক অপরচুনিটি আছে হাঁসের মাংস খাওয়ার। সেই ক্ষেত্রে আমরা অন্য একটা দোকান বেছে নিয়েছি, যেটা হলো সীমা ভাবির হাঁসের মাংস ও পিঠাঘর। তো এখানে আজকে আমরা নিয়েছিলাম হলো হাঁস, যেহেতু হাঁসের মাংস খেতে এসেছি। আর এখানে কিন্তু এছাড়াও অনেক কিছুই রয়েছে, মুরগি, তারপরে গরুর কলিজা, কালাভুনা, তাছাড়া গরুর যে বট, এইগুলাও রয়েছিল। তো আর এটার সাথে খাওয়ার জন্য ছিল চাপড়ি, তারপরে রুমালি রুটি যেগুলো আছে, ছিটা রুটি, এই টাইপের রুটি মানে ছিল। আর এখানে সন্ধ্যার পরে কিন্তু খুবই জকমকে একটা অবস্থা হয়ে যায় চারপাশে। আর এখানে এখন প্রচুর মানুষ আসে, বিশেষ করে শুক্র শনিবার তো উইকেন্ড থাকে, এর জন্য আরও বেশি পরিমাণে মানুষ থাকে। আর এছাড়াও বিনোদনের ব্যবস্থাও এখানে কম না, এখানে মেলার মতো বসে, তাছাড়া অনেক পদের রাইড রয়েছে। তো সব কিছু মিলিয়ে সন্ধ্যার পরে দারুণ একটা ব্যবস্থা এখানে বর্তমানে হয়েছে। তো আজকে আমরা অনেকেই গিয়েছিলাম, তো আর উদ্দেশ্য সবার একটাই, সেটা হলো হাঁসের মাংস। তো এই যে এক বাটি হাঁসের মাংস, সাথে নিয়েছিলাম এই যে চাপড়ি নিয়েছিলাম, তারপরে রুমালি রুটি, এই দুইটাই ছিল। আর হাঁসের মাংস নিয়েছিল 250 টাকা করে প্লেট, আর এই যে চাপড়ি বা রুমালি রুটি এইগুলো 10 টাকা করে পিস ছিল। তো আমরা সাকিলার হাঁসের মাংসতে ব্যর্থ হলেও কিন্তু আমরা যেই দোকানটা সিলেক্ট করেছিলাম এই দোকানের খাবারগুলো আসলে অনেক প্রশংসনীয়, কারণ ওদের হাঁসের মাংসটা খুবই মানে লোভনীয় ছিল, প্লাস অনেক মজাও ছিল। আর এটা অনেক ঝাল ছিল, যারা একটু ঝাল খায় তাদের জন্য। আর হাঁসের মাংসটা বরাবর একটু ঝাল না হলেও ভালো লাগে না। তো আমি টেস্ট করেছিলাম, তো আমার কাছে প্রথমেই মানে একটু ঝাল ঝালই লেগেছে। আর চাপড়ির সাথে খেতে মোটামুটি লেগেছে, তবে রুমালি রুটি যেটা ছিল এটা দিয়ে খেতে বিশেষ করে বেশি ভালো লেগেছে। আর এটা আমাকে কিন্তু মানে 4 থেকে 5 পিসের মতো দিয়েছিল। আর আপনি যে কয়বার ঝোল নিতে চান সেই কয়বার আপনি নিতে পারেন। আর এখানে দেখেন ছোট ছোট বিড়ালগুলো দৌড়াদৌড়ি করছিল, আর পাশে কিন্তু সুন্দর ভিউ পাওয়া যায় সন্ধ্যার সময়। বিকেলের দিকেও ভালো লাগে, তবে সন্ধ্যার দিকে আমরা যখন এসেছি মানে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ ছিল। পাশেই মানে একটা লেক ছিল, ওইখানেও মানে খুব সুন্দর মানে পরিবেশ। তো খাবার দাবার আর হলো ঘোরাফেরা সব মিলিয়ে দারুণ একটা দিন আমরা আজকে পার করেছি। আর সব কিছুই আমাদের কাছে খুবই ভালো লেগেছে, খুবই লোভনীয় ছিল সব খাবারগুলো। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে পারেন। আর কারা কারা 300 ফিট নীলা মার্কেটে এসেছেন বা কোন হাঁসের মাংসটা আপনাদের কাছে বেশি প্রিয় সেটাও আমাকে জানাতে পারেন। ধন্যবাদ।